প্রকৌশলীরা ভালো ডিজাইনার এবং সৃজনশীল, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য তারা তাদের প্রতিভা প্রকাশ করতে পারছে না বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক প্রকৌশলী ডক্টর মাহমুদুর রহমান। বিকেলে আইইবিতে এক সেমিনারে এই মন্তব্য করেছেন তিনি। বলেছেন, আমলাতান্ত্রিক জটিলতা নিরসনের জন্য দরকার গুড গভর্নেন্স, কিন্তু আমাদের দেশে রাজনৈতিক দলের প্রভাবে সরকার জনগণের উন্নয়নে কাজ করতে পারছে না। এ সময় আইইবি প্রেসিডেন্ট এবং রাজউক সদস্য প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু বলেছেন, যাদের ঢাকা শহরে এক বা একাধিক প্লট বা ফ্ল্যাট রয়েছে তারাই শুধু পূর্বাচল নতুন প্রকল্পে প্লট পাচ্ছে। এর জন্য পূর্বাচলে বসতি গড়ে উঠছে না বলে জানিয়েছেন তিনি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা প্রকৌশলী আবু সাইদ কামরুজ্জামান বলেছেন যে ভবনের প্ল্যান তড়িঘড়ি করে পাশের তাগিদ দেওয়ার কারণে যাচাই বাছাই ছাড়াই প্ল্যান বাস্তবায়ন শুরু হয়ে যায়, ঠিক যার কারণে প্ল্যানে ত্রুটি থেকে যায়।
লেখাপড়া, আমাদের স্কিল এবং আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে যেটা সেরা ডিজাইন হবে সেটাই আমাদের গ্রহণ করা উচিত। এটা আমাদের কর্তব্য।
তারা সবাই হলফনামা দিচ্ছে যে আমাদের এই পরিবারের আমার 14 গোষ্ঠীর কারো কোনো রাজউকের বা ঢাকা শহরে প্লট নাই, কিন্তু দেখা যাচ্ছে তাদের একাধিক, শুধু দুইটা না আরো বেশি প্লট তাদের আছে।